Welcome back to my channel Biswas Vlogs. প্রত্যেককে জানাই আন্তরিক অভিনন্দন। সবাই নিশ্চয়ই ভালো আছেন। আবারও চলে এসেছি খুব গুরুত্বপূর্ণ আরেকটি ভিডিও নিয়ে, কারণ আমরা পোষণ অ্যাপে hight Wight দিচ্ছি, আমরা ফটো ক্যাপচার করছি, ডেলি ট্র্যাকিং করছি, আরও যেসব অন্যান্য কাজ আছে সবগুলোই করছি। তো কাজগুলো আমরা করার পরে আমাদের যে কাজগুলো হচ্ছে সেগুলো কিন্তু সিডিপিও সুপারভাইজার সকলে কিন্তু দেখতে পাচ্ছেন। এখানে একজন দিদি জানতে চেয়েছেন যে দিদি বাচ্চাদের ওজন ও উচ্চতার পরিমাপটা জানান, মানে সঠিক উচ্চতা এবং ওজনটা যদি না দেওয়া হয় তাহলে কিন্তু পোষণ অ্যাপে সেটা দেখা যাবে। এটা সুপারভাইজার লগিংয়ে আপনারা দেখতে পাবেন না, তবে এইটা ওনারা দেখতে পাচ্ছেন যে আমরা কতটা ভুল করছি। আমরা hight Wight পুট করছি, কিন্তু hight Wight পুট করলেই হচ্ছে না, সেখানে তিনটে জিনিস আছে, একটা আছে ওজন, একটা আছে উচ্চতা, আর একটা আছে পুষ্টি। তিনটেই যদি আপনার সবুজ না থাকে তাহলে একটা বাচ্চা কিন্তু সে স্বাভাবিক বাচ্চা নয়। আর সেই ক্ষেত্রে আমাদের কিন্তু অনেক ভুল ভ্রান্তি হচ্ছে, আর যার ফলে কারোর সেন্টারে বারো, চোদ্দো, পনেরো, ছাব্বিশ, কুড়ি এইরকম ধরনের লাল বাচ্চা বা পুষ্টিহীনতায় ভুগছে বা হাইটের জায়গাতে লাল, এইরকম ধরনের সিচুয়েশান কিন্তু ক্রিয়েট হচ্ছে। তো সেইগুলো সুপারভাইজার লগইন থেকে সহজে দেখা যাচ্ছে। আর একবার hight Wight পুট করার পরে আপনার মোবাইল থেকে কোনোভাবেই আর করতে পারবেন না। সেটা যদি ঠিক করতে হয় মাসের মধ্যেই, তাহলে সুপারভাইজার যে লগইন আছে সিডিপিও, সেখানে দিদিদের কাছ থেকে করতে। এখানে দেখুন ফটো ক্যাপচার করেছে কিন্তু সেটা অ্যাকসেপ্ট হয়নি। কেন হয়নি? তার ছবিটা সঠিক হয়নি, মানে হেড কাউন্টিং সঠিক হয়নি, সেজন্য ছবিটা কিন্তু নেয়নি। তাই হেড কাউন্টিং সঠিকভাবে করবেন। দেখুন এখানে ফটো তোলাই হয়নি, এটা কিন্তু দেখা যাচ্ছে সুপারভাইজার লগইনে বা সিডিপিও লগইনে, ঠিক আছে। ওনারা কিন্তু খুব সহজেই দেখতে পাচ্ছেন। এখানে দেখুন ফটো ক্যাপচার হয়েছে এবং ভেরিফাইড, সুন্দরভাবে ভেরিফাইডটা দেখাচ্ছে। তাহলে আমরা যে যে কাজগুলো করছি এখানে কিন্তু খুব সহজেই দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন এখানে ছবিটা হয়েছে হেড কাউন্টিং, সেজন্য কিন্তু এটা ভেরিফাইড হয়েছে। হেড কাউন্টিং যদি সঠিকভাবে শিশুদের না হয় তাহলে কিন্তু ভেরিফাইড সেটা নিচ্ছে না। তো এই ফটোটাও কিন্তু হয়েছে, যার জন্য ভেরিফাইড দেখাচ্ছে। দেখুন ছবিটা কত সুন্দর হয়েছে। তাহলে হেড কাউন্ট করতে হবে ঠিক এভাবে, সুন্দরভাবে বাচ্চাগুলোকে দাঁড় করাতে হবে এবং তাদের যে হেড, যে আই কন্ট্যাক্ট, সেটা কিন্তু নিতে হবে। তাহলে সুন্দরভাবে ছবিটা আসবে এবং হেড কাউন্টিংটা সঠিকভাবে হবে এবং সকলের সুন্দরভাবে একটা মার্জিত ছবি হবে, সেটা অ্যাকসেপ্ট হবে, না হলে কিন্তু রিজেক্ট হয়ে যাবে। এর আগে আপনাদেরকে দেখালাম রিজেক্ট হয়ে গেছে, মানে ছবিটা সঠিক হয়নি বলে। তো এই যে ফটো ক্যাপচার not, মানে ফটো ক্যাপচার না হলেও কিন্তু সেটা শো করছে। এখানে আরেকটি ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ বিষয় আপনারা দেখে নিন। এখানে দেখুন গ্রোথ মনিটরিংয়ে ভীষণ বাজে একটা বিষয়, সেটা হচ্ছে পেন্ডিং দেখাচ্ছে এখানে প্রচুর, মানে পনেরো তারিখ হয়ে যাচ্ছে তবুও কিন্তু অনেক পেন্ডিং। তো যাই হোক, সেটা পেন্ডিং থাকুক, ঠিকই আছে, মাসের শেষে পর্যন্ত আপনারা কমপ্লিট করে নেবেন। এটা সপ্তাহ ওয়াইজ করতে হয়। তবে এখানে ভীষণ বাজে অবস্থা, দেখুন চোদ্দোটা স্যাম বাচ্চা, মানে লাল বাচ্চা দেখাচ্ছে এখানে চোদ্দোটা, একশো পনেরোটা বাচ্চার মধ্যে। এখানে একাত্তরটা বাচ্চার মধ্যে বারোটাই লাল বাচ্চা, ষোলোটা হাইটের হলুদ বাচ্চা। তার মানে কতটা ভুলভাল আমরা হাইট ওয়েটটা পুট করছি। এইটা ঠিক আছে, এটা জিরো জিরো ব্যালেন্স, তবে একটা দুটো থাকতেই পারে আপনার হলুদ বাচ্চা বা লাল বাচ্চা, কিন্তু চোদ্দোটা বা কুড়িটা পঁচিশটা এই ধরনের কিন্তু লাল বাচ্চা দেখাবে না। এখানে দেখুন চোদ্দোটা, চোদ্দোটা দেখাচ্ছে হাইটে লাল। কেন? এতটা তো হওয়ার কথা নয়। এই ভুলভাল পুট করা আপনারা বন্ধ করুন। পোষণ ক্যালকুলেটর ডাউনলোড করে নিন এবং সেটা সঠিকভাবে ক্যালকুলেট করে বসান। এখানে দেখুন চুয়াল্লিশটা পেন্ডিং আছে, ছাব্বিশটা কমপ্লিট হয়েছে। ছাব্বিশটার মধ্যে কি ছাব্বিশটাই লাল বাচ্চা, আর একটা হচ্ছে হাইটে সেও কিন্তু লাল। তাহলে এইটা কিন্তু কখনোই পসিবল নয়। আপনারা পোষণ ক্যালকুলেটর ডাউনলোড করুন, সেখানে গিয়ে জন্ম তারিখটা দিন, দিয়ে তার হাইট এবং ওয়েট এবং যে পুষ্টির বিষয়টা আছে তিনটে জায়গাতে সবুজ হচ্ছে কিনা দেখে নিন। কোনো বাচ্চা হলুদ হতেই পারে, একটা সেন্টারে একটা দুটো হতে পারে, ছাব্বিশ সাতাশটা কখনোই কিন্তু পসিবল নয়। তো সেটা কমাতে হবে, কখনোই সেটা করা যাবে না। তবে যেটা বলার, আপনাদের যদি ভুলবশত হাইট ওয়েট ভুল পুট করে ফেলেন এবং অনেক অনেক লাল বাচ্চা দেখায়, তাহলে সেটা সঠিক করতে হবে। তবে আপনাদের মোবাইল থেকে কোনোভাবেই একবার প্রসিড হয়ে গেলে দ্বিতীয়বার করতে পারবেন না, সেটা সুপারভাইজারের সাহায্য নিতে হবে এবং সেখান থেকে আপনাদের সঠিকটা করতে হবে। আপনারা পোষণ ক্যালকুলেটারে সঠিকটা করবেন এবং সুপারভাইজার দিদিমণির কাছে গিয়ে সেটা সঠিকটা করার চেষ্টা করবেন মাসের শেষে। এটা আপনারা কখনোই করবেন না। আপনারা গ্রোথ হিস্ট্রিতে গিয়ে দেখে নিন যে আপনাদের কটা বাচ্চা লাল এবং হলুদ বাচ্চা হচ্ছে, মানে হাইটে, ওয়েটে বা পুষ্টিতে, সেটা আপনারা দেখে নিন এবং পোষণ ক্যালকুলেটারে গিয়ে সঠিকভাবে করুন। যদি ভুলবশত ভুল হয়ে যায় তাহলে আপনারা দিদির সঙ্গে হেল্প নিন, মানে সুপারভাইজার দিদির সঙ্গে হেল্প নিন, নিয়ে আপনারা সঠিকটা করে নিন। কখনোই ভুল পুট করবেন না। তাহলে কিন্তু পোষণ অ্যাপে কি হচ্ছে, অনেক অনেক লাল বাচ্চা হয়ে যাচ্ছে, আর যার ফলে একটি প্রজেক্টের ক্ষেত্রে ভীষণ ক্ষতিকর। তো সেটা করার জন্য আপনাদের অবশ্যই সুপারভাইজার দিদির সঙ্গে সাহায্য নিতে হবে, যদি আপনারা ভুলবশত পুট করে ফেলেন। আর যদি আপনারা এখনও পুট না করে থাকেন তাহলে পোষণ ক্যালকুলেটার ডাউনলোড করে নিন। আমি দেখাচ্ছি এখনই, দেখুন পোষণ ক্যালকুলেটর ডাউনলোড করার পরে এই যে জায়গাটি আমি মেনশন করে দিয়েছি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনার সামনে কিন্তু একটি ফর্ম বেরোবে, ঠিক আছে। তো আমি এখন ক্লিক করছি, আর ক্লিক করার পরে দেখুন এখানে একটি তারিখ, মানে ডেট অফ বার্থ আর মেজারমেন্টের ডেট। মেজারমেন্ট বলতে যেদিন আপনি পুট করবেন, তো এখানে ডেট অফ বার্থটা শিশুর দিয়ে দেবেন।
ঠিক আছে? শিশুর ডেট অফ বার্থ মানে এইখানে দেখুন বিভিন্ন আছে, আপনি ওপরে যদি একটু ক্লিক করেন তাহলে কিন্তু আপনার সালগুলো বেরিয়ে যাবে, কোন বাচ্চাটার কোন সালে জন্ম সেটা নিতে পারেন এবং একটু টেনে টেনেও আপনারা নিতে পারেন। তো যে শিশুটাকে আমি পুট করব তার দু হাজার চব্বিশে জন্ম, তা আমি একটুখানি টেনে টেনে নিয়ে নেব, নিয়ে কোন তারিখে তার জন্ম সেটা একটু দেখে নেব। দেখুন ডিসেম্বর তার আঠারো তারিখে জন্ম, আঠারো বারো দু হাজার চব্বিশ তারিখে তার জন্ম। তো জন্মসালটা আমি এখান থেকে সিলেক্ট করে নিয়ে ওকে করে নেব। ওকে করে নেওয়ার পরে আজকের তারিখে হচ্ছে, তারিখটা থেকে গেল। এবার হাইটটা আমি পুট করব এখানে শিশুটির, এখানে জিরো থেকে ছয় মাসের বাচ্চার আমি হাইট পুট করছি। তো হাইটটা পুট করছি এখানে পঞ্চান্ন, দেখি আমার হাইটটা সঠিক হচ্ছে কিনা, ঠিক আছে? তো আমি এখানে আমি হাইটটা পুট করে দেবো এখন পঞ্চান্ন আমি হাইট পুট করছি। তো চলুন এবারে ওয়েটটা আমি পুট করব, চার কিলো দিলাম। এবারে মেল ফিমেল যদি হয় আমি এখানে ক্লিক করে নেব। এবারে ক্যালকুলেট করব। ক্যালকুলেট করার আগে নিচের দিকে দেখুন তিনটে এখানে অপশান আছে। দেখুন ক্যালকুলেট করলাম, দুটো সবুজ হলো, হাইট নর্মাল এবং পুষ্টি যেটা সেটাও কিন্তু নর্মাল, কিন্তু ওয়েট যেটা মানে ওজন সেটা কিন্তু হলুদ বাচ্চা হয়ে গেল। সেই ক্ষেত্রে আমাকে কিন্তু এটা এই বাচ্চাটা কিন্তু সবুজ বাচ্চা, তো তাহলে আরও পাঁচশো আমি বাড়িয়ে দিলাম, দিয়ে ক্যালকুলেট করছি। এবারে দেখুন সবগুলো সবুজ হয়ে গেছে। তো এভাবে কিন্তু আপনাদেরকে ক্যালকুলেট করে নিতে হবে। নেওয়ার পরে পোষণ অ্যাপে গিয়ে মানে পোষণ অ্যাপে গিয়ে আবার সঠিকটা আপনি পুট করে দেবেন, তাহলে কিন্তু আপনার বাচ্চাটা সবুজ হয়ে যাবে। একটা দুটো একটা সেন্টারে হলুদ বাচ্চা বা লাল বাচ্চা থাকতে পারে, তবে দশটা বিশটা থাকবে না, কোনো মতেই থাকবে না। আপনারা পোষণ ক্যালকুলেটর ঠিক করে সেখানে ফেলে সঠিকটা করুন এবং কাজটি সঠিকভাবে পুট করে কাজটি করুন হাইট ওয়েটটা। তো আজকের ভিডিওটি এখানে শেষ করব। যারা আমার চ্যানেলে নতুন নতুন আসবেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিলে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে ভিডিওটি পেয়ে যাবেন। আর অবশ্যই কমেন্টস করে জানাবেন আপনাদের সমস্যাগুলো। Biswas Vlogs, tata, সকলে ভালো থাকবেন।